ময়মনসিংহে শ্রমিক সংকটে পচে নষ্ট হচ্ছে কোরবানির পশুর চামড়া। রোববার বিকেলে জেলার সবচেয়ে বড় চামড়ার হাট শম্ভুগঞ্জে এমন চিত্র দেখা গেছে। ব্যবসায়ীরা জানান, কোরবানির পশু বাজারে কোরবানির পর বাজারে কাঁচা চামড়া আসতে শুরু করে। প্রথম দিন লবণ লাগিয়ে চামড়া সংরক্ষণ করা হয়েছে। দ্বিতীয় দিন সকালেও লবণ ছাড়া প্রচুর পরিমাণ চামড়া হাটে এসেছে। বিকেলে এসব চামড়া পচার উপক্রম হয়েছে। প্রচণ্ড গরম আর বেশিক্ষণ লবণ ছাড়া রাখায় অনেক চামড়ায় পচন ধরতে শুরু করেছে। এদিকে পর্যাপ্ত শ্রমিকও পাওয়া যাচ্ছে না। আজহার আলী নামের এক শ্রমিক জাগো নিউজকে বলেন, প্রথম দিন কাজ করে অনেক শ্রমিক চলে গেছে, তাই দ্বিতীয় দিন সংকট দেখা দিয়েছে। গুটি কয়েক শ্রমিক সকাল থেকে হাটে চামড়ায় লবণ লাগানোর কাজ করছেন। ইতোমধ্যে অনেক চামড়া পচে গেছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।